একটি বন্যার রেশ কাটতে না কাটতেই আবারও গত তিন দিন ধরে বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাড়ছে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা সহ সবটি নদী নদীর পানি। ফলে গত চব্বিশ ঘণ্টার ব্যবধানে যেখানে সুনামগঞ্জের সুরমা ও কুশিয়ারা নদীর পানি শহরের ষোলঘর পয়েন্টে সত্তর সেন্টিমিটার বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল, তা এখন বিপদ সীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে বাড়ছে দুর্ভোগ। বন্যায় পানিবন্দী হয়েছিলেন জেলার নয় লাখ মানুষ। ইতিমধ্যে জেলা সদরসহ বারোটি উপজেলায় সরকারের তরফ থেকে বন্যার্তদের জন্য তেরোশত আটচল্লিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেয়া হয়েছে। জিআর ক্যাশ হিসেবে ছাব্বিশ লক্ষ দশ হাজার টাকা, শিশু খাদ্য বাবদ দশ লাখ টাকা, গোখাদ্য বাবদ দশ লাখ টাকা, শুকনো খাবার বাবদ ইতিমধ্যে আট হাজার একশত তিরাশি প্যাকেট বন্যার্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। এখনও পর্যন্ত বিভিন্ন আশ্রয়কেন্দ্রে নয়শত আটচল্লিশ জন বন্যার্ত মানুষ রয়েছেন। টানা অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পুনরায় বন্যায় সুনামগঞ্জের সবটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এদিকে সাম্প্রতিক বন্যায় জেলার আউশ ধান পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে। ফলে ক্ষতি হয়েছে দেড় কোটি টাকার উপরে এবং একুশশো পুকুরের মাছ হাওরের পানিতে ভেসে যাওয়ায় মৎস্য চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে বাহাত্তর কোটি টাকার উপরে। ফলে বন্যায় আক্রান্ত নিম্নায়ের মানুষজনের কাঁচা ঘরবাড়ির ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও সাম্প্রতিক বন্যায় সুনামগঞ্জের বারোটি উপজেলায় মোট একশত পঞ্চাশ কিলোমিটার গ্রামীণ পাকা সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ক্ষতির পরিমাণ হবে ছয়শত কুড়ি টাকার উপরে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন, আজ সোমবার সকাল নয়টা পর্যন্ত শহরের ষোলঘরস্থ সুরমা নদীর পানি বিপদসীমার তিন সেন্টিমিটার অতিক্রম করেছে। গত চব্বিশ ঘণ্টার ব্যবধানে চৌত্রিশ সেন্টিমিটার ব্যবধানে অতিক্রম করে বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘণ্টায় একশত সত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং ছাতকে সুরমা নদীর পানি বিপদসীমার তেইশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে আবারও আরও একটি বন্যার লক্ষণ দেখা দিয়েছে। বন্যার্ত মানুষ নিজ বাড়িতে ফিরে গেলেও এবং তাদেরকে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে না এবং কাঁচা ঘরবাড়ি কিভাবে মেরামত করবেন তা নিয়ে যেন তাদের চিন্তার শেষ নেই। আগামী তিন চার দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকায় স্বল্প মেয়াদী আরও একটি বন্যার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার।
আসতেছে পাহাড়ি ঢল এবং যে বৃষ্টিপাত হচ্ছে, আমার মনে হচ্ছে যে অতি শীঘ্রই আমাদের শহর বন্যায় প্লাবিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং যেহেতু সুনামগঞ্জ নিচু এলাকা, এখান থেকে পানি সরছেই না। তো আপনারা যদি দেখেন আমার পিছনে যে নদী, সেই নদী এবং রাস্তার পানি, রাস্তা এবং নদী সমান সমান। তো বৃষ্টিপাতও থামছে না। যদি এভাবে বৃষ্টিপাত চলতে থাকে তবে আজকে রাতের ভিতরেই সুনামগঞ্জ শহরে পানি ওঠার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর আমি
পানি বাড়লে কি আমরা পানির তলা আছি বর্তমান অবস্থায়। তখন তো মেম্বার চেয়ারম্যান আমরা জনগণের দেখি না।
ওই তো তার আত্মীয় স্বজনরা দেখা দেখা দেয়, আমরা দেয় না। আমরা বড় আগের মানে আমরা বড় উঠে গেছি।
কখনো বর্তমানে না।
যে আমি এখন আপনার লঞ্চঘাট রাস্তার মধ্যে আছি। এখন বর্তমান যে এখন আপনার দেখেন, আপনার পানি কিন্তু প্রায় আপনার বিপদ সীমার অধিক। আপনার ঈদ পরে পরে যে বন্যা হয়েছিল আপনার সেই
জুড়ে।
সপ্তাহখানেক আগে ঈদের পর পরে যে বন্যা হইল, ঈদের পরের দিন এখানে প্রায় এতটুকু পানি হয়েছিল। এইটা কাটিয়ে উঠতে না উঠতে আবার বন্যা শুরু হইল। যেভাবে পানি বাড়ছে গত রাত থেকে দেখা যাচ্ছে মানে কোনো সীমা নাই, মানে পরিমাণও নাই। অন্য সময় তো আইডিয়া করা যায়, কিন্তু আর আইডিয়া করা যাচ্ছে না। রাত্রে থেকে যতটুকু পানি বাড়ছে।
এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী জানান, বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার ফলে বন্যার্তরা বাড়ি ফিরতে শুরু করলেও আবারও বৃষ্টিপাত শুরু হওয়ায় আরও একটি বন্যার লক্ষণ দেখা দিয়েছে। কাজেই সবাইকে নিজ নিজ বসতঘরের মালামাল ও আসবাবপত্র সামলিয়ে রাখতে অনুরোধ করেছেন তিনি। তবে যারা এখনও আশ্রয় কেন্দ্রেরও আশ্রয় আছেন তাদের খাদ্য ও ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে, পুনর্বাসনের চেষ্টা করা হবে।